গত বছর ঠিক এই জায়গাতেই আমরা রাজউক কলেজের শিক্ষার্থীরা প্রতিবাদ কর্মসূচি পালন করি। এই সেই ছবি। ঠিক এভাবেই আমরা রিকশায় উঠে লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারোর বাপের নয়, ঝুম বৃষ্টিতে এই স্লোগান পুরা কলেজের প্রেমিসেস ভেসে ওঠে। দোসরা আগস্টে অ্যাকচুয়ালি যে কারণে যোগ দিয়েছিলাম সেটা হচ্ছে যে আমাদেরই কলেজের একজন এইচএসসি এক্সামিনি স্বপ্ন নামে একটা ছেলেকে অ্যারেস্ট করা হয়েছিল। He was under aged. এটার প্রতিবাদ মিছিলে আমরা এখানে নেমেছিলাম। এন্ড আমি মনে করি এই মিছিলটা, এই মানববন্ধনটা অনেক বড় একটা ভূমিকা পালন করেছে পঞ্চম আগস্টে শেখ হাসিনা পালানোর ক্ষেত্রে। যখন এই ছবিটা অনেক ভাইরাল হওয়া শুরু করে তখন মেসেঞ্জারে থাকে না কিছু ছাত্রলীগের মেম্বার, ওরা হচ্ছে গিয়ে আমাকে মেসেজে মানে হুমকি ধামকি বলতে একটা বট অ্যাকাউন্ট থেকে মেসেজ দিচ্ছিল যে হচ্ছে গিয়ে ধর্ষণ করে ফেলবে বা হচ্ছে আমাকে পেলে আমার পরিবার সহ আমাকে গায়েব করে দিবে, এই ধরনের অনেক হুমকি ধামকি পেয়েছি। বাট then again আমার ফ্যামিলি হচ্ছে গিয়ে আমাকে সাহস দিচ্ছিল যে ভয় পেতে নাই, আমি যেটা করেছি সেটা একদম সঠিক। আমি এক বছরে সবচেয়ে যে পরিবর্তনটা দেখেছি সেটা হচ্ছে বাকস্বাধীনতার পরিবর্তন। আগের মতো ওই ভয় ভীতিটা নাই। আমরা যতক্ষণ না নিজে ভালো হব ততক্ষণ পর্যন্ত আমাদের দেশ ভালো হবে না। আমাদের কালচারালি বা মরালি, এথিক্যালি আমাদের নিজেদের থেকে সংস্কার করতে হবে। আমরা নিজেরা ভালো তো দেশ ভালো হবে।